জয় মা দয়াময়ী মায়ের জয়, জয় মা দয়াময়ী মায়ের জয়, জয় মা দয়াময়ী মায়ের জয়। মা দয়াময়ীর ভক্তরা, আজকে দেখো এখন বাজছে তোমার 9টা বাজছে। তো রাত 9টার সময় আসাম থেকে এক ভাই ফোন করেছে হাত চালাবার জন্য। দেখো মা হাত চালানোর জন্য রেডি হয়ে আছে। তো আমি একটু ভিডিও করছি। তো জয় মা কৃষ্ণকালী, জয় মা কল্যাণেশ্বরী, জয় মা সোনামা, জয় মা বড় মা, জয় মা তারা মা, যেন সেই আসামের ভাইয়ের মনের আশা পূর্ণ করেন, যে কারণে হাত চালান করছেন। তো দেখো জয় মা কৃষ্ণকালী, মা কল্যাণেশ্বরী, মা সোনামা। দেখো কত সুন্দর লাগছে মা দয়াময়ীকে। আজকে শনিবার, সরি আজকে মঙ্গলবার ছিল, আমি বারটাও ভুলে যাচ্ছি। তো দেখো সেই ভাইয়ের হাত চালান করব, তোমরা দেখতে পাবে। জয় মা দয়াময়ী মায়ের জয়, জয় মা কৃষ্ণকালী মায়ের জয়, জয় মা তারা মায়ের জয়, জয় মা বিপদ তারিণী মায়ের জয়। তো দেখো তিনটে ঘর কাটা আছে, যে কোনো দুটো ঘর মানে দুটো ঘরের সমস্যা ধরতে পাবো। তো তোমরা দেখতে পাবে আমি কিভাবে মানে মনে মনে সমস্যাটা ধরতে হবে। লে। দেখো হাত চালান করছে মা। জয় মা দয়াময়ী, জয় মা কৃষ্ণকালী, জয় মা কল্যাণেশ্বরী, জয় মা সোনামা, জয় মা বড় মা, জয় মা শিব শ্যামা মা, জয় মা দয়াময়ী, মা বিপদ তারিণী, জয় মা সোনামা, জয় মা কৃষ্ণকালী মায়ের জয়, জয় মা কৃষ্ণকালী মায়ের জয়, জয় মা কল্যাণেশ্বরী মায়ের জয়, জয় মা বিপদ তারিণী মায়ের জয়, জয় মা দয়াময়ী মায়ের জয়, জয় মা দয়াময়ী মায়ের জয়, জয় মা দয়াময়ী মায়ের জয়। তো মা দয়াময়ীর ভক্তরা দেখো এই ঘরটায় ধরেছিলাম কি ওর কোনোদিন মানে ভালো হবে না মানে জিনিসটা, আর এটাই ধরেছিলাম কি ভালো হয়ে যাবে, মা দয়াময়ীর নাম জপ করলে ভালো হয়ে যাবে। তো এই ঘরে একটা জিনিস ও দেখতে পাচ্ছে, মানে ছেলেটা মা দয়াময়ীর মা কালীর হাতে যে মুন্ডুটা থাকে সেই মুন্ডুটা দেখতে পাচ্ছে সব সময়, আর মাথার মধ্যে মনে হচ্ছে ঘুরপাক খাচ্ছে। তো ওটা কিসের জন্য মানে হচ্ছে ওটা তার কাছে পুজো দেওয়ার জন্য, মানে পুজো নেওয়ার জন্যই মানে ও দেখা দিচ্ছে, মানে শুধু মা কালীর নাম ধরেই পুজো দেয়। তো তাকেও হয়তো একটা ফুল দেয় না, তো সেই কারণে মানে দেখা দিচ্ছে। তো দেখো এই ঘরেই গেল, আর এই ঘরে গেল না, মানে ও পুজো নেবে তার জন্য এই ঘরে গেল। আর এই ঘরটা ধরেছিলাম কি মা দয়াময়ীর নাম জপ করলে চলে যাবে, মানে ওই জিনিসটা মুন্ডুটা চলে যাবে, তো যাবে না, মানে পুজো নেবে কিন্তু যাবে না। তো মা কালীর কাছ থেকে যেহেতু এসেছে তার জন্য যাবে না। তো মা কিছু বল হাত চালানোর ব্যাপারে।
চালানো হয় তাহলে বোঝা যায়, যে কোনো রোগ হোক বিয়েদ হোক সব কিছু বোঝা যায়।
বল।
ভূত ভাতালি যেটা যা ধরে তাকে ঝাড়া দেওয়া যায়, তাহলে ভালো হয়। মা দয়াময়ী মায়ের জয়, জয় মা, মা দয়াময়ীর মায়ের জয়।